আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভালোবাসার কবুতরগুলো এখানে নাস্তা করতেছে। মানে খুব সকাল সকাল চলে আসছি নতুন একটি ভিডিওর জন্য। আলমগীর ভাই আপনাদের খুবই পরিচিত মুখ এবং অনলাইন জগতের একজন বিশ্বস্ত এবং সেই সাথে একদম ন্যায্য দামে কবুতরগুলো সেল করে থাকেন ভাই, আপনারা ভাইকে চিনেন। তো ইনশাল্লাহ ভাইয়ের লফটে যে কবুতরগুলো রয়েছে প্রত্যেকটি কবুতর সুস্থ সবল, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো এখানে নাস্তা টাস্তা করতেছে। ইনশাল্লাহ আমরা কবুতরগুলো দেখাবো, দরদাম জানাবো। তার আগে চলুন আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলি। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলমগীর ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন সময় কাটতেছে তাইলে?
আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে, আল্লাহ পাক যেন রাখছে ওই ভালো আছে।
আচ্ছা, দাম দর সম্পর্কে কিছু বলবো না, কারণ দর্শক জানে আলমগীর ভাই মানেই ন্যায্য দাম, কম বলবো না আমি, একদম সঠিক দামে কবুতরগুলো নিতে পারবেন।
ন্যায্য দাম ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলমগীর ভাই আজকে কালেকশন কি কত জোড়া?
কালেকশন 20 পেয়ারের কাছাকাছি আছে, কিন্তু যেগুলো আছে আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা দেখবেন, এখানে কারো হয়তো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, ঠিক আছে, সমস্যা নাই, দেখতে দেখতে ভালো লাগবে, ঠিক আছে।
অবশ্যই সবার পছন্দ তো এক না ভাই।
না আমার
আসলে ব্যাপারটা হচ্ছে যে ভালো জিনিস আর সঠিক দাম যদি থাকে, বুদ্ধিমান লোকেরা সেখান থেকেই কবুতর সংগ্রহ করে।
জি
তো যাই হোক, সবারই বিবেক আছে, আল্লাহ পাক সবাইকে বিবেক দিয়েছে, আপনারা বিবেক অনুযায়ী কাজ করবেন। আলমগীর ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে শেষ করে দিই।
জি ভাই, আমার ঠিকানা হইলো সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট, ঢাকা। হ্যাঁ, আমরা বলি ঢাকা সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিক আছে। আর যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন দর্শক। আর আমার এই কবুতরগুলা যদি কারো পছন্দ হয়, ঠিক আছে, ইনশাল্লাহ যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিবেন। কবুতরগুলো সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর যে জায়গাতে নেন না কেন যাচাই বাছাই করে কবুতর নেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। দেখেন আমি ভালো আছি, এক ঘন্টা পরে যে বা 10 মিনিট পরে আমি যে ভালো থাকবো না বা সুস্থ থাকবো এরকম কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তো ভালো থাকা সুস্থ থাকার মালিককে আল্লাহ, ঠিক আছে। আমি ভালো আছি, খারাপ হতে পারে। কবুতরগুলো ভালো আছে, সুস্থ আছে, হয়তো অনেক দূরে থেকে জানি করে নিয়ে যান আপনারা। মাঝে মধ্যে কবুতর অনেক সময় দেখা যায় যে একটু ঠান্ডা লাগিয়ে জায়গা, একটু সমস্যা লাগিয়ে জায়গা, কারণ এখন যে আবহাওয়া ভাই, এই ঠান্ডা এই গরম, ঠিক আছে। তো বিবেচনা কইরা, ঠিক আছে, মতামত যাই না নিজের ভাই চিন্তা করবেন না আসলে ভাই কবুতরগুলো তো সুস্থ দেখলাম, এই যে কবুতরগুলা দিছি ভিডিও করতেছে ভাই, এই কিছুক্ষণ পরে ভিডিওটা ছাড়া হইব। এই এতক্ষণের মধ্যে তো কবুতর অসুস্থ হওয়ার কথা না, তারপরেও সবকিছু উপরে আল্লাহর ইচ্ছা, যাচা বাছা করে কবুতর নেবেন ইনশাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কবুতর নেবেন ইনশাল্লাহ। তো চলুন কবুতর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ডেনিশ কবুতর, আজকের প্রথম পেয়ার। আর মাশাআল্লাহ প্রথমে কিন্তু অনেক সুন্দর একটা জোড়া, একদম টকটকে লাল রঙের মধ্যে বাচ্চা কবুতর না ভাই?
জি ভাই, জিরো পরে বাচ্চা।
এই যে দেখেন, অনেকেই বাচ্চা কবুতর খোঁজেন, বিভিন্ন জাতের মধ্যে বাচ্চা কবুতরগুলো খোঁজেন, কিন্তু আসলে বাচ্চা কবুতর খুব কম পাওয়া যায়, অ্যাডাল্ট কবুতরগুলোই বেশি। আর বাচ্চা কবুতর পালন করার কিন্তু বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে।
আপনার বাচ্চা কবুতর পালন করলে দেখা যায় যে বাচ্চা কবুতর কেনার সময় অল্প বাজেটেই কেনা যায় এবং মনের মতো লালন পালন করা যায়, যাতে করে হচ্ছে মালিক চিনে, তাই না ভাই?
আবার ঘরও মালিক চিনা যায়, ঘর বাড়ি চিনা যায়।
ঘর বাড়ি চিনে ইনশাল্লাহ। আলমগীর ভাই, এই জোড়াটা কয় পরে আছে বর্তমান, মানে বয়স কিরকম?
জি ভাই। ভাই জিরো পর, জিরো পর চেঞ্জ করতে, জিরো পর থেকে এক পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া ভরপুর, খাওয়া নিয়ে সমস্যা নাই।
জিরো পরে, একদম জিরো পরে, চিচি বাচ্চা, কেবল খাওয়া শিখছে। কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই যদি কোনো দর্শক নিতে চায় আজকে একবারে কোনো দামাদামি চলবে না, মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা।
এই জোড়াটা 1200 টাকা বিনিময়ে। দর্শক বন্ধুরা দেখেন কত চমৎকার একটা জোড়া। ইনশাল্লাহ আপনারা বাংলাদেশ যে কোনো জায়গায় থাকেন না কেন কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সুস্থ সবল আছে দেখেন,
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেভাবে সুবিধা হয় যোগাযোগ করে জোড়াটি নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে বোম্বাই কবুতর, কালো বোম্বাই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বোম্বাই কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় আর সবচাইতে এক্সপেন্সিভ হচ্ছে ব্ল্যাক বোম্বাই কবুতর। আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এই জোড়াটার কোয়ালিটির কথা যদি আমি বলি, আপনারা দেখেন একদম দেখার মতো একটা কবুতর, সেই সঙ্গে একদমই ইয়াং মনে হচ্ছে না ভাই?
একবারে ইয়াং ভাই, এই 9-10 পর।
এটা কি ডিম বাচ্চা করছে? এখনও ডিম বাচ্চা করা শুরু করে নাই ইনশাআল্লাহ।
না না শুরু করে নাই, 9-10 পর, পিছেরটা মাদি সামনেরটা নর।
আলমগীর ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই অনেকে তো 2500 3000 বিক্রি করে, আরো বেশি দামে বিক্রি করে। আজকে আমি এত বেশি বিক্রি করবো না, যদি কোনো দর্শক নিতে চায় একদম থাকবে মাত্র একদম 1800 টাকা ফিক্সড, একবারে লাস্ট ভাই।
এই জোড়াটা লাস্ট প্রাইস বলে দিচ্ছেন একবারে।
আমি চাইলে 2000 2500 টাকা দাম করতে পারতাম, কারণ এগুলো কালো লক্ষা অ্যাভেলেবেল না, খুব কম পাওয়া যায়।
আচ্ছা
আর সেই হিসাবে কবুতরটা নতুন, যেরকম সাইজ কোয়ালিটি ফুললি ফ্রেশের ভিতরে মাশাআল্লাহ, খুব বড় বড় সাইজের আছে, চাইলে নিতে পারেন। দাম একদম মাত্র 1800 টাকা।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা ম্যাকপাই কবুতর একটা জোড়া, কালো ম্যাকপাই নাকি?
জি ভাই, ফুললি ফ্রেশের ভিতরে ভাই মাশাআল্লাহ।
কালো ম্যাকপাই, অনেক চমৎকার একটা জোড়া। আপনারা মার্কিংটা খেয়াল করেন, সেই সঙ্গে দুইটা কবুতরের বডি ফিটনেস আর সাইজ মাশাআল্লাহ অনেক চমৎকার। আলমগীর ভাই, এগুলো কি রানিং কবুতর?
জি ভাই। ভাই নতুন কবুতর, এই যে ডাক ফুটে গেছে হ্যাঁ মানে একবারে নতুন কবুতর, নর্মাদি শিওর না।
আচ্ছা, মানে একদম নতুন।
এই যে এইটাই নর, হ্যাঁ ওইটা মনে হয় মাদি হইতে পারে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
100% শিওর দিতেছি না আমি।
আচ্ছা,
যদি এই পেয়ারটা কোনো ভাই দর্শক নিতে চায় আমার কাছ থেকে একদম কোনো দামাদামি অপশন না, যেহেতু আমি নর্মাদি কনফার্ম দিতে পারতেছি না, একদম থাকবে মাত্র 1300 টাকা ফিক্সড, একদম 1300 টাকা, 1300 টাকা।
এই জোড়াটা 1300 টাকা। প্রিয় বন্ধুরা, 1300 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা জোড়াটা নিতে পারবেন। তবে কোয়ালিটি আর বডি ফিটনেস একদম পারফেক্ট আছে, খুব সুন্দর আর হেলদি একটা জোড়া।
ভাই আমি নর্মাদি শিওর দিতে পারতেছি দেখে আমি কিন্তু কম দিতে না, কিন্তু এটা 1500 1800 দাম থাকতো, ঠিক আছে ভাই। তো ইনশাল্লাহ চাইলে নিতে পারেন, সুস্থ সবল আছে।
আলমগীর ভাই, এটা কি জাতের কবুতর?
জি ভাই। ভাই এটা মাল্টেস, জিরাফ গলার এক জোড়া মাল্টেস কবুতর।
মাল্টেস। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতর একটি জোড়া, একদম মালের মতোই কোয়ালিটি ভাই।
জি ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই, বেডিং করতেছে, ঠিক আছে, একবারে নতুন, মানে কমপ্লিট হয়ে গেছে গা, বেডিং করতেছে এক কথাই, ঠিক আছে।
আলমগীর ভাই, নতুন কবুতর না? আচ্ছা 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 বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো কতটা সুন্দর।
একদম আসলে কিছু বলার নাই, আপনারা কোয়ালিটি চিনেন, আমার থেকেও ভালো চিনেন, অবশ্যই অবশ্যই জোড়াটি আপনারা নিয়ে নেবেন, কারণ কোয়ালিটির পাশাপাশি কবুতরটার অ্যাক্টিভিটি একদম দুর্দান্ত, যাকে বলা হচ্ছে সোনায় সোহাগা। আলমগীর ভাই, এই জোড়াটা কত দিতেছেন?
জি ভাই। ভাই এটা 2500 না 3000 না, ঠিক আছে? আজকে যদি কোনো দর্শক বন্ধুরা আমার কাছ থেকে কবুতর নিতে চায় একদম থাকবে মাত্র 2000 টাকা, কোনো দামাদামি অপশন নাই, একদম 2000 টাকা।
এটা কি 10 পর কমপ্লিট ভাই?
বেডিং করতেছে ভাই, সব কমপ্লিট।
দিয়ে দিলেন মাত্র 2000 টাকায়।
আমি খালি মাত্র দিয়ে দিলাম 2000 টাকা, শুধু খালি ডিম পারবে ইনশাল্লাহ,
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন, মানে এটা নিবেন আর জোড়া দিয়ে বাচ্চা ফুটাবেন ইনশাল্লাহ, একদম পট্টর কমপ্লিট, যা কিছু ব্রিডিং চলতেছে, ডিম পারবে, দাম কিন্তু মাত্র 2000 টাকা ইনশাল্লাহ।
2000 টাকা।
কি ও আলমগীর ভাই, এটা কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই। ভাই এটা হলো মিলিটারি আর্মি।
মিলিটারি সোলজার নাকি? <laughs> খুব সুন্দর একটা জোড়া মুখী কবুতর।
হ্যাঁ এটা হলো আর্মি মুখী বলে, মানে কালারটা ঠিক সেম আর্মি গো যে একটা পোশাক থাকে না, ওই পোশাকের মতো নেই, ঠিক আছে?
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন। আচ্ছা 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 আচ্ছা, আসলে কবুতরটা দেখতে অনেক সুন্দর। তো আমার মনে হয় যে আমাদের যারা হচ্ছে যে আর ইতে কাজ করে, মানে সেনাবাহিনীতে কাজ করে ভাই, ওনারাও কিন্তু কবুতর টবুতর কেনে অনেক সময়, অনেক সময় না, শখ আসলে সবারই আছে।
হ্যাঁ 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 কিনে কিনে।
তো আপনারা যারা মিলিটারিতে কাজ করেন ইনশাল্লাহ এই কবুতরের জোড়াটা ঘরে রাখলে দেখা যায় যে যে কেউ ঘরে আসলে একটা মিল খুঁজে পাবে যে না কাজের সাথে এই শখের একটা মিল, তাই না ভাই?
জি জি হ্যাঁ, সেম টু মিল খুঁজে পাবে। জি জি জি,
তো যাই হোক ইনশাল্লাহ, তবে যারা সেনাবাহিনী শুধু তারাই না, সবাই নিতে পারবেন না, সবাই কেমনে নিবে? একটা জোড়াই তো ভাই।
একটা জোড়া আছে,
এটা কি রানিং জোড়া ভাই?
একবারে নতুন জোড়া, প্রথমবার ডিম বাচ্চা করবে, ঠিক আছে?
এটা মনে হয় নর।
এই যে ওটা নর, এটা মাদি, ঠিক আছে?
কত টাকা দাম চাচ্ছেন
এটা যদি কোনো দর্শক নিয়ে যা দাম থাকবে একদম 1800 টাকা।
এই জোড়াটা?
জি ভাই।
তো দামটা বেশি হয়ে গেল না ভাই?
না ভাই বেশি কই, এই কালারে আমার মুখে দেন তো 100টা ভিডিও দেখে দেখান আপনি আমারে ভাই, আমি ওইরকম দাম দিয়েও কিনছি ভাই, আজ 1700 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
একটু কমায় টমায় দেন না, একটু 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 কমায় টমায় দেন ভাই ইনশাল্লাহ। 1700 টাকা। প্রিয় দর্শক এই যে দেখ
আমি ভাই কত যে আমার পছন্দ হয়েছে আমি দাম দিয়ে কিনছি, ঠিক আছে? ভালো লাগছে, খামারিও দিব না, ঠিক আছে? তো কবুতরটা দেখেন, এরকমের ভিডিও, এরকমের কবুতর মানে এই কালারটা 100 ভিডিও 500 ভিডিও গাইডটা দেন, এরকমের একটা কালারের কবুতর পাইবেন নাকি দাম?
আলমগীর ভাই, এখন আমরা কি দেখাইতেছি?
জি ভাই। ভাই ব্ল্যাক জার্মান মডানা।
ব্ল্যাক জার্মান মডানা।
জি ভাই,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক অনেক চমৎকার একটা কবুতর, আর মডানা কবুতরের জনপ্রিয়তাও কিন্তু ভরপুর। বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু এই কবুতরগুলো বর্তমান সময়ে এই ব্ল্যাক কালারটা খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
হ্যাঁ, মডানা বলতেই আমরা হচ্ছে স্পেঞ্জেল কালারটা সবচেয়ে বেশি দেখি, যেটা হচ্ছে জার্মান মডানা। তো ভাইয়ের কাছে ব্ল্যাক রয়েছে ইনশাল্লাহ, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
হ্যাঁ, তো আলমগীর ভাই এই জোড়াটার কি অবস্থা বর্তমান?
ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করানো ভাই।
বয়স, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, কয়েকবার করছে ডিম বাচ্চা, আবারও করবে, বেডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই বন্ধু আমার কাছ থেকে পেয়ারটা নিতে চায়, 3000 না 3500 না 4000 না, নিলে একদম মাত্র থাকবে 2500 টাকা, একদম 2500 টাকা।
হুম হুম, ইনশাল্লাহ।
আর কোয়ালিটি দেখবেন ভাই, হ্যাঁ সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, আসলে একদম পুতুলের মতো একটা জোড়া। হ্যাঁ, আপনারা কবুতরের জোড়াটি দেখেন, এক কথায় অসাধারণ, সিলভার কালার, ঠোঁটটা লাল, সেই সঙ্গে ঠোঁটের পাশাপাশি চোখের গিয়ারটাও লাল, যেটাকে আমরা তিন পটে লাল গিয়ার বলে চিনি বা জানি। এবার আসি মার্কিংয়ের কথায়, কারণ হচ্ছে আপনারা যখন এই ধরনের লাহোরি কবুতরগুলো কিনবেন, হোক সেটা কালো, লাল বা সিলভার সাদা, যেই কালারই হোক না কেন, এর মার্কিংটা দেখবেন খেয়াল করে। এই যে দেখেন এই জোড়াটার মার্কিং একদম দুর্দান্ত চমকপ্রদ মার্কিং। আর পায়ের ফেদারগুলো দেখছেন, এই যে দেখেন। আলমগীর ভাই, এই জোড়াটা তো ডিম বাচ্চা করা না?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করানো ফুললি ফ্রেশের ভিতরে ভাই। হ্যাঁ, আপনি পিছনে বডি মোড়া সব দেখা দেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
রানিং কবুতর ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো দর্শক নিতে চায়, কোনো চাওয়া চাওয়ি নাই, একদম থাকবে মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা ভাই।
এই জোড়াটা
আমার কাছে আরও দুই পেয়ার আছে কালো লাহুরি, দেখাবো তারপরে, সমস্যা নাই। দেখেন কবুতরের গেট আপ দেখেন
আর একটু কি কম হয় না ভাই এই জোড়াটা?
ভাই, আর কম হয় না ভাই, যদি কোনো দর্শক নিতে চায় নিবে, ঠিক আছে
2800 টাকা দিলে কেমন হয় এই জোড়াটা ভাই?
ভাই। আপনি তো খালি সবসময়, আমি এমনি তো কম দেই, এগুলো তো মানুষের 3500 4000 টাকাও দাম দেয়, ঠিক আছে।
না, আমি কিন্তু আলমগীর ভাই আপনার কিছু কিন্তু বলি না এতক্ষণ, তাই না?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম 2800 টাকা, ঠিক আছে। কোনো দর্শক নিলে নিতে পারে, সমস্যা নাই। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
আলমগীর ভাই, কোকা তো মাশাল্লাহ একদম,
জি ভাই, মাশাআল্লাহ, মানে কবুতর ডাকে লাগে মেজাজ খারাপ হয়ে যায়, মানে এত ডাকা ডাকে পরিমাণ, ঠিক আছে, প্রচুর ডাকে, সারাদিন ডাকতে থাকে।
তাই নাকি?
একটা এত ডাকলে কেমন না এখন ফ্যামিলি বাসা যদি নিয়ে পালে ভাই, তাহলে তো ঘুমাইতে পারবো না, সমস্যা
ঘুমানোর দরকার নাই, যারা কবুতর পালে এরা তো ঘুমায় না ভাই। কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে ঘুম পাড়ানি কবুতর না, এগুলো হচ্ছে ঘুম ভাঙানি কবুতর।
সমস্যা নাই। ডাক নিয়ে হ্যাঁ হ্যাঁ
কোকা কবুতর যারা পালন করে ওনারা আসলে এই কবুতরের ডাকেই ঘুম ভাঙে। দেখেন,
নর মাদি দূরে দেন, দেন নর মাদি দূরে রাখে। এটা কিন্তু নর আর এটা কিন্তু মাদি, নর মাদি দুইটাই ডাকে।
আপনার ডাক শুনবো না কবুতরের ডাক শুনবো, কোনটা?
এই ভাই, এটা দামাদামি নাই, একদম মাত্র 2500 টাকা ভাই।
কত দাম চাচ্ছেন কোন?
এটা বাসি রাজকোকা, ঠিক আছে, ডাক দেখবো 100 বার দেখবো, সমস্যা নাই, একদম 2500 টাকা।
2500।
নর মাদি সেম টু সেম ডাকে।
আলমগীর ভাই, এটা কি আনছেন ভাই?
জি ভাই।
কালেকশন কি এটা?
ভাই ব্ল্যাক লাহোরি ভাই, দেখার মতন ভাই।
লাহোরি, মাশাআল্লাহ।
এখন বর্তমানে এই কোয়ালিটি লাহোরি কবুতর যাই কোক, এই কালারের বা মানে কালার তো একই আছে, কিন্তু এই কোয়ালিটি মাশাল্লাহ অসাধারণ। দেখেন বুকটা দেখেন, আপনার মাথা থেকে নিচ পর্যন্ত দেখেন ফুললি ফ্রেশ, এবং সাইজ দেখেন মাশাল্লাহ।
অবশ্যই। এগুলো ডিম বাচ্চা করছে কি এখনো?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার না? আচ্ছা, পায়ের ফেদারগুলো আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা পায়ের ফেদারগুলো আর বডির মার্কিং তো মাশাআল্লাহ অনেক চমৎকার।
এটি কাটানো আছে, পায়ের ফেদার কাটে দিছে।
হ্যাঁ, যারা কোয়ালিটি ফুল একজোড়া ব্ল্যাক লাহোরি খুঁজতেছেন, ওই যে এটা মাদি না ভাই?
জি ভাই,
আর এই কবুতর দাঁড়ায় কিভাবে দেখছেন, একদম মাশাআল্লাহ পুরাই একদম গেট আপ লয়দার।
মানে টয় লাহোরের মতন হয়ে যায়।
দেখেন ওই ভাই আলমগীর ভাই, কত দিতেছেন এই জোড়াটা?
জি ভাই। বা এই জোড়াটা চাইলে তো 5000 টাকা চাওয়া যায়, চাইলে তো 5000 চাওয়া যায়, কারণ 5000 টাকা বিক্রি হইতাছে ভাই।
চাইলে 5000 চাওয়া যায়। আচ্ছা,
হ্যাঁ, তো আমি এত দামে বিক্রি করি না কখনো ভাই কবুতর, আমার নিজে মাইন্ডটা লাগে, বিবেকে বাধা দেয়, ঠিক আছে। এটা যদি কোনো দর্শক কিনতে চায় একদম থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
এই জোড়াটা।
দেখেন একবার ধবধবা ফুললি, কোন দিক দিয়ে আপনি মিসমার্ক দেখাবেন, ফুললি ফ্রেশের ভিতরে, একদম 3000 টাকা।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া লাহোরি কবুতর, এটাও সেম কালার, তবে এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। ভাইয়ের কাছে দুই জোড়া রয়েছে আজকে, এক জোড়া আমরা দেখাইছি অলরেডি, এটা সেকেন্ড পেয়ার। দেখেন এই জোড়াটার গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আর পায়ের ফেদার দেখছেন। আলমগীর ভাই, এই জোড়াটা কি পড়েছে?
জি ভাই,
এটাও কি ডিম বাচ্চা করা?
এটার পরিস্থিতি ভালো ভাই, ডিম বাচ্চা করানো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার।
এটা আপনার একটু দৈরা ময়রা একটু ফাড়া মোড় আসেনি, একটু দেখায় দেন কোয়ালিটি করছে। হ্যাঁ, তো
এই যে দেখেন কবুতর, এটা নর, হ্যাঁ, আর ওই যে মাদিও ঘুরে গেছে
ওই যে মাঝে পুরা, ঠিক আছে, দুই পেয়ার আছে, দুই পেয়ার মানে ডিম বাচ্চা করানো, ঠিক আছে। এই পেয়ারটা ভাই কোনো 5000 না, 4000 না, 6000 না, ঠিক আছে, এক দাম থাকবে ভাই 3000 টাকা ভাই, ঠিক আছে।
এটাও।
এটাও 3000 টাকা সেম থাকবে ভাই। আমি বেশি দাম দিতে আমার ভাই বিবেকে বাধা দেয়, আমি সীমিত ভাই লাভ করি, ঠিক আছে, সেল বেশি করি, লাভ কম করি, ঠিক আছে ভাই। আপনি একটু লাড়াছাড়া ভালো করে একটু দেখায় দেন, সমস্যা নেই, দর্শকরা যেহেতু দ্বিতীয়বার ভিডিও না চায়, ঠিক আছে, একবারে দেখেন নেওয়ার হয়, ঠিক আছে। সাইজ দেখেন মাশাআল্লাহ।
আলমগীর ভাই, রেসার আজকে কয় জোড়া?
জি ভাই, এক জোড়াই আছে ভাই,
আচ্ছা, গত ভিডিওতে কয় জোড়া ছিল রেসার? সবই তো রেসার ছিল গত ভিডিওতে, নিয়ে গেছে।
আসিল তো, হ্যাঁ এ নিয়ে গেছে গা। হ্যাঁ এক ভাই নিয়ে গেছে, প্রবাসী ভাই, এক জোড়া একবারে 5 জোড়া নিয়ে গেছে গা,
তো আজকে আছে মাত্র এক জোড়া মাক্সি কালার, ডিম বাচ্চা করা, রানিং কবুতর।
এক জোড়া মাক্সি কালার, ডিম বাচ্চা করানো, রানিং।
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
জি জি ভাই, মাদি ভাই ট্যাগ নাই, ট্যাগ নাই, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে। দাম কত এই জোড়াটা?
দেখেন কবুতর চোখ সেম, চোখ সেম কালার, ঠিক আছে।
দেখেন প্রিয় দর্শক, 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ, একদম লাইট মাক্সি।
আবার ডিম দিয়া দিব।
হ্যাঁ আলমগীর ভাই, এই জোড়াটা ভাই কত রাখবেন ভাই?
জি ভাই, আগে ভালো মন্দ
আগে দামটা কইলাম, পরে দেখাইতেছি।
আগে ভালো মন্দ না কই দামের কথা, ঠিক আছে? একদম 2500 টাকা ভাই।
2500।
এটা হলো,
এখন ঘটনা হচ্ছে যে দামের কথাটা আগে জিজ্ঞেস করলাম কেন, এখন ঘটনা হচ্ছে যে আপনি 2500-র কম এটা বিক্রি করবেন না, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন 2500 টাকার কম আপনি বিক্রি করবেন না, এখানে আমি কোনো মানে হাত বাড়াবো না, আপনি 2500 টাকায় বিক্রি করেন, কিন্তু মানে আপনি কেন মনে করতেছেন যে এই কবুতরটা 2500 টাকায় নেওয়া উচিত?
আচ্ছা, আমি তো মনে করতেছি এটা আরো বেশি টাকা দিয়ে নেওয়া উচিত, কারণ এটা হোয়াইট বেলভেট ছিল, কারণ এটা অ্যাভেলেবেল যদি আপনি দেখাইতে পারেন, হ্যাঁ, খুব কম সচরাচরে।
কারণ কি?
তো এটা রিয়াল যেগুলো কবুতর আসে, আমরাও কবুতরগুলো দাম দিয়ে নিয়ে আসি। যে সময় একাধিক ইউজ পরিমাণ বেশি হয়ে যায়, ওই সময় কবুতরটা সব জায়গায় পাওয়া যায়, এই সময় 200-300 টাকা 200-100 টাকা কম আমরা কিনতে পারি।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমরা যে সময় দাম দিয়ে বেশি কিনি, সে সময় আমরা কবুতরটা দাম দিয়ে বিক্রি করা লাগে, কোয়ালিটি অনুযায়ী।
আলমগীর ভাই, এটা তো মনে হয় আমার গত ভিডিওতেও ছিল, এটা কত পর্যন্ত দাম উঠছে ভাই?
জি ভাই, হ্যাঁ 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 ভাই, এটা অনেকে তো অনেক কথা বলে ভাই, ঠিক আছে? তো আমি এটা 2500 টাকা হলে বিক্রি করবো ভাই, এটাই হলো কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
ঢাকার মধ্যে যদি হয় কেউ, ঢাকার মধ্যে যদি কেউ নেয়, সেজন্য আমি ডেলিভারি চার্জটা আমি নিজে দিয়ে দেবো।
মানে 2500 টাকা দিয়ে কিনলে,
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো ঢাকার মধ্যে হলে, ঢাকার বাইরে হলে হ্যাঁ ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যাবো, সমস্যা নেই।
আর ঢাকার বাইরে যদি হয়? আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে, এটা রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার, একবার করছে আবারও করবে।
আচ্ছা, এটা নামটা আরেকবার কোন নামটা নামটা
হ্যাঁ, দামটা একদম 2500 টাকা, হোয়াইট ভেলভেট শিল।
আলমগীর ভাই, এটা কি জাতের কবুতর?
জি ভাই। ভাই এটা ইন্ডিয়ান লোটন কবুতর ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান লোটন কবুতরগুলো আমরা কেন পালি?
জি,
কারণ হচ্ছে যে এই কবুতরগুলো আমরা পালি হচ্ছে এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে, এবং এগুলোর স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এগুলো দেখার সৌন্দর্য, পাশাপাশি ডিগবাজি করে।
ডিব্বাজি করে
তো যারা কবুতরের ডিগবাজি, বিশেষ করে লোটন কবুতরের ডিগবাজি সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর জানেন না যারা তারা আলমগীর ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নিতে পারেন, অথবা আমরা কি ডিগবাজি দেখা দিতে পারি ভাই?
ভাই, আমি প্রতিবার ভিডিওতে ডিব্বাজি দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম
যারা নিতে চায় ভাই আমার ডিব্বাজি দেখায় দেন, আমি তাদের অবশ্যই একবার না দুইবার আমি দেখাই দেবো, সমস্যা নাই, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে,
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, একবারে পুতুলের মতন দেখতে দেখেন, খুব সুন্দর, সুস্থ সবল, একদম থাকবে 1500 টাকা, মাত্র 1500।
পুতুলের দামই দিয়ে দিলেন, মাশাল্লাহ।
এগুলো 1800 2000 টাকা বিক্রি হয়,
প্রিয় দর্শক, একজোড়া রানিং লোটন কবুতর, তার উপরে আপনার 100% ডিগবাজি ভিডিও কলে দেখে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র
মাত্র 1500 টাকা।
ইনশাল্লাহ। আলমগীর ভাই, এটাও তো লোটন মনে হচ্ছে।
জি ভাই, এটা লোটন, এটা বেবি কবুতর, আপনার 3 পরের বেবি, 2-3 পরে।
আচ্ছা, 3 পরে আছে এই মুহূর্তে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা দেখেন, যাদের বাজেটটা একটু কম আছে, অল্প দামের মধ্যেই খুঁজতেছেন, এই বাচ্চা জোড়াটা নিতে পারেন। আর এই বাচ্চা জোড়াটা কীরকম দাম চাচ্ছেন আলমগীর ভাই আপনি?
ভাই, এটা 1000 টাকা একদম।
একদম 1000 টাকা না?
জি জি জি,
এই যে দেখেন, এই যে একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল আর অ্যাক্টিভ আছে বাচ্চা দুইটা। এবং বাচ্চাগুলোর বয়স কয় পর বলছেন?
2-3 পরের।
2 থেকে 3 পর।
জি জি জি, 1000 টাকা।
দাম থাকবে মাত্র 1000 টাকা। প্রিয় বন্ধুরা, 1000 টাকার বিনিময় ইনশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, কবুতর লক্ষা কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা। ও যে ওইটা হচ্ছে মাদি কবুতরটা, সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর। ইনশাল্লাহ যদি কারো ভালো লাগে এই জোড়াটি সংগ্রহ করে নেবেন, কারণ ডিমও পারছে না।
ডিম আছে একটা, ডিমটা দেখেন। হ্যাঁ, একটা ডিম পারছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম পারছে। আর কবুতর দেখেন মানে কতটা অ্যাক্টিভ, ওরা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে পুরাই একদম।
হেই একটু খাওয়া পরে করো ভাইয়া।
আলমগীর ভাই,
হ্যাঁ,
এই জোড়াটা ভাই একটা ডিম পারছে না আরও একটা পারবে?
একটা পারছে কেবল, খাওয়ানোর লেগে বুঝতো।
আচ্ছা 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 আচ্ছা, ওরা খায়, দাম কোন আপনি?
হ্যাঁ আচ্ছা, ডিমটা তো দেখাইছে নাকি?
হ্যাঁ,
এই যে ডিম, একদম 1500 টাকা।
এই জোড়াটা ইনশাল্লাহ।
জি জি,
প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে অনলি 1500 টাকা। আর 1500 টাকা দিয়ে আপনারা এই সুন্দর দেখতে ময়ূরের মতো এক জোড়া লক্ষা কবুতর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
কবুতর কোয়ালিটি দেখেন।
দমগুলো দেখেন, ওরা খাইতেছে, মানে খাওয়ার জন্য ব্যস্ত। যাই হোক, খাওয়া ভালো, সুস্থ সবল এবং অ্যাক্টিভ আছে। দেখেন, কবুতর না খাইলেই মনে করবেন যে অসুস্থ হয়ে গেছে গা।